এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ, গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। শিক্ষায় মেয়েদের চেয়ে ছেলেরা কেন পিছিয়ে, কারণ খুঁজতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ।
আমাদের ছেলে মেয়েদের ভিতরে যে মেধা আছে সেটা বিকাশের সুযোগ আমাদের করতে হবে। কেন আমাদের ছাত্ররা পিছিয়ে আছে বা কেন কি হিসেবে কম, এটা বোধহয় আমাদের একটু দেখতে হবে।
যমুনার বুকে সম্পূর্ণ দৃশ্যমান বঙ্গবন্ধু রেল সেতু উদ্বোধন চলতি বছরের ডিসেম্বরে। আফগানিস্তানে অতিবৃষ্টি ও বন্যায় তিন শতাধিক মানুষের প্রাণহানি, জরুরি অবস্থা ঘোষণা তালেবান সরকারের। এবং মিরপুরে পাঁচ ম্যাচ সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচে Bangladesh কে আট উইকেটে হারিয়ে ধবল ধোলাই থেকে রক্ষা পেল জিম্বাবুয়ে। আসসালামু আলাইকুম, দুপুর দুটার সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ফারজানা নিসা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে জানাবো বিস্তারিত।
আজ শহীদ দিবসে শপথ নিতে হবে, যে পর্যন্ত না সাত কোটি মানুষ তার অধিকার আদায় করতে না পারবে সে পর্যন্ত বাংলার মা বোনেরা, বাংলার ভাইয়েরা আর শহীদ হবে না, গাজী হবে।
প্রকাশিত হল চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল। পরীক্ষায় গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ, জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন শিক্ষার্থী। সকালে গণভবনে ডিজিটালি আনুষ্ঠানিকভাবে পরীক্ষার ফল প্রকাশ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে ফলাফলের পরিসংখ্যান প্রধানমন্ত্রীর হাতে তুলে দেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। বিস্তারিত আতাউর রহমানের রিপোর্টে ক্যামেরায় ছিলেন রকিবুল ইসলাম ও রুবাইয়াত হাসান।
গত পনেরো ফেব্রুয়ারি শুরু হয়ে বারোই মার্চ শেষ হয় মাধ্যমিক ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ। এতে অংশ নেয় বিশ লাখেরও বেশি শিক্ষার্থী। পরীক্ষা শেষ হওয়ার নির্ধারিত সময়ের মধ্যেই প্রকাশিত হল এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল। রবিবার গণভবনে অনুষ্ঠানের শুরুতেই প্রধানমন্ত্রীর নিকট মাধ্যমিক ও সমমান পরীক্ষার সম্মিলিত ফলের পরিসংখ্যান তুলে দেন শিক্ষামন্ত্রী। পরে একে একে দশটি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানগণ এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক তাদের নিজ নিজ বোর্ডের পরীক্ষার ফলাফল প্রধানমন্ত্রীর নিকট হস্তান্তর করেন।
ফলাফল ঘোষণা করছি।
এরপর আনুষ্ঠানিকভাবে পরীক্ষার ফলাফল প্রকাশ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অর্থাৎ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব কিন্তু বিজ্ঞান প্রযুক্তি শিক্ষাকে গুরুত্ব দিয়েছেন।
বক্তব্যে শিক্ষার প্রসারে নানা পদক্ষেপ তুলে ধরেন প্রধানমন্ত্রী। বলেন, তার সরকার শিক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে।
বেতবুনিয়ায় উপগ্রহ কেন্দ্র প্রথম তিনি করে যান, যার উপর ভিত্তি করে আমরা স্যাটেলাইট আমাদের স্থাপন করি।
শিক্ষিত জনগোষ্ঠী ছাড়া দেশের উন্নতি সম্ভব নয়, আর তাই শিক্ষার ক্ষেত্রে ব্যয়কে তার সরকার বিনিয়োগ হিসাবে দেখে, বলেন সরকার প্রধান।
জাতির পিতার পদাঙ্ক অনুসরণ করেই আমরা চলছি। আজকে এই পনেরো বছরে আমরা এটুকু বলতে পারি যে আমাদের যেমন সাক্ষরতা হারও বেড়েছে, আর মেয়েদের সংখ্যাও বেড়েছে, কারিগরি শিক্ষা হার বেড়েছে। এটাই সবচেয়ে বড় কথা। যেহেতু পৃথিবী এগিয়ে যাচ্ছে, টেকনোলজির যুগ, তথ্য প্রযুক্তির যুগ, তাছাড়া শিল্প বিপ্লব, এটা তো প্রতিনিয়ত পরিবর্তনশীল, সেদিকে লক্ষ্য রেখেই প্রতি উপজেলায় একটা করে আন্তর্জাতিক মানের সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ নির্মাণের আমরা উদ্যোগ নিয়েছি। প্রতি জেলায় একটি করে বিশ্ববিদ্যালয় করে দিচ্ছি, প্রতি বিভাগে মেডিকেল বিশ্ববিদ্যালয় করা হচ্ছে। আমাদের দেশে কিন্তু মেডিকেল বিশ্ববিদ্যালয় ছিল না, প্রথম আমি করি, এখন আমরা বিভাগ বিশ্ববিদ্যালয় করে দিচ্ছি।
প্রধানমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের মুখস্থ বিদ্যার উপর নির্ভরতা কমিয়ে তাদের সুপ্ত প্রতিভা বিকশিত করতে ব্যাপক পরিবর্তন করা হয়েছে পাঠ্যক্রম ও শিক্ষা কার্যক্রমে।
বাবা মা না, এটা বাস্তবতা। যেমন বাবা মায়ের, আমি অনেকের সাথে কথা বলে দেখেছি, আমি অনেক শিক্ষিত ফ্যামিলি দেখেছি যে ছেলে মেয়ে মেয়েকে পড়িয়ে কি হবে, ও তো বিয়ে দিলে পরের বাড়ি চলে যাবে।
শিক্ষার ক্ষেত্রে ছাত্রীর তুলনায় ছাত্র সংখ্যা কেন কমে যাচ্ছে এর কারণ খুঁজে বের করতে বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমি সরকার আসার পরে যেটা করেছিলাম যে মেয়েদের জন্য কাজের সুযোগ, যেমন প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক, আমি বলে দিলাম ষাট পার্সেন্ট মেয়েরা কাজ পাবে। এখন দেখলাম যে ভালোই ফল পেয়েছি, কিন্তু ছেলেরা পিছিয়ে আছে কেন এখন সেটা আমাদের দেখতেই হবে। কেন আপনারা জানেন ইদানিং একটা দেখা যাচ্ছে কিশোর গ্যাং নামে, কেন ছেলেমেয়েরা এই পথে যাবে, এটা তো আমাদের জন্য গ্রহণযোগ্য না। তখন তাদের পড়াশোনা করা দরকার, তারা কাজ করতে পারে, বিভিন্ন কাজে যে যোগ দিতে পারবে, কিন্তু এই লাইনে কেন গেল সেটাই আমাদের বের করতে পারবে। এখান থেকে তাদেরকে বিরত করা, তাদেরকে একটা সুস্থ পরিবেশে নিয়ে আসা, সেটা আমাদের করতে হবে।
অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী এবং শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার চাপা বক্তব্য রাখেন।
বর্তমানে সরকার স্মার্ট Bangladesh এর গড়ে তুলতে চাচ্ছেন।
আতর রহমান, Bangladesh টেলিভিশন.
এই।
গতবারের তুলনায় এবছর পাশের হার বেড়েছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। দুপুরে সচিবালয়ের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। শিক্ষামন্ত্রী জানান, দু হাজার চব্বিশ সালে এসএসসি ও সমমানের পরীক্ষায় বিশ লাখ তেরো হাজার পাঁচশো সাতানব্বই জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। এর মধ্যে ষোলো লাখ বাহাত্তর হাজার একশো তেপ্পান্ন জন শিক্ষার্থী উত্তীর্ণ হয় আর জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন শিক্ষার্থী। মোট পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। এর মধ্যে ছেলেদের পাশের হার একাশি দশমিক পাঁচ সাত শতাংশ ও মেয়েদের পাশের হার চুরাশি দশমিক চার সাত শতাংশ। তিনি আরও জানান, এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ডে পাশের হার তিরাশি দশমিক সাত সাত শতাংশ, মাদ্রাসা বোর্ডে পাশের হার উনআশি দশমিক ছয় ছয় শতাংশ ও কারিগরি শিক্ষা বোর্ডে পাশের হার একাশি দশমিক তিন আট শতাংশ। শিক্ষামন্ত্রী বলেন, এবছর পরীক্ষায় পাশ এবং জিপিএ প্রাপ্তির ক্ষেত্রে ছাত্রদের চেয়ে ছাত্রীরা ভালো করেছে।
সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা বিশ লক্ষ তেরো হাজার পাঁচশত সাতানব্বই জন, উত্তীর্ণ হয়েছে ষোলো লক্ষ বাহাত্তর হাজার একশত তিপ্পান্ন জন। পাশের হার হচ্ছে সব মিলিয়ে তিরাশি দশমিক শূন্য চার শতাংশ।
এদিকে ফলাফল পেয়েই বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মেতে ওঠে শিক্ষার্থীরা। ছুটে আসে স্কুলে, বাদ্যের তালে তালে নেচে গেয়ে উদযাপন করে ফলাফল। রাজধানীর কয়েকটি স্কুল ঘুরে এসে সে খবরই জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
মোবাইল এস এম এস এ ফলাফল পেয়েও সহপাঠীদের সাথে আনন্দ ভাগ করে নিতে তাদের এ ছুটে আসা। বাদ্যের তালে তালে নেচে গেয়ে আর সহপাঠীদের সাথে সেলফি তুলে দিনটিকে স্মরণীয় করে রাখেন অনেকেই। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও বাদ যায়নি বাঁধভাঙা আনন্দ থেকে।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি, স্কুলের সম্মান বজায় রাখতে পেরেছি।
অনেক একটা টেনশনের মধ্যে ছিলাম বেশ কয়েকদিন, আজকে রেজাল্ট হাতে পেয়ে অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ গোল্ডেন পেয়েছি আল্লাহর রহমতে।
ভবিষ্যতে আমার মেডিকেলে পড়ার ইচ্ছা আছে।
মার অবদানই সব থেকে বেশি।
সম্পূর্ণ নিজের চেষ্টা, ওর চেষ্টা আজকে ও এই পর্যন্ত আসতে পারছে।
আমি অভিভাবক হিসেবে অত্যন্ত আনন্দিত।
ফলাফলের এ দিনটি মা দিবস হওয়ায় আবেগ অনুভূতি ছিল একটু বেশি।
মা দিবসে মায়ের জন্য এত বড় উপহার দিতে পেরে অনেক ভালো লাগতেছে। আম্মু অনেক কষ্ট করছে, মানে আমার আমার কষ্টের মূল অবদান আমার মা।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতেছে, অনেক খুশি।
সব থেকে বেশি আমার মার অবদান। মা যদি মা না থাকতো আমি কিছু পারতাম না।
ফলাফল যাই হোক না কেন ভবিষ্যতে শিক্ষার্থীরা মানবিক হয়ে গড়ে উঠবে এমনটি প্রত্যাশা শিক্ষকদের।
আমরা চাই ও ফলাফল একাডেমিক ফলাফলের চেয়ে ওরা ভালো মানুষ হোক এবং ভালো কলেজে চান্স পাক।
যে যেখানেই থাকো তোমরা দেশের কথা, বাবা মার কথা, প্রতিষ্ঠানের কথা সবসময় মাথায় রেখে সৎভাবে চলবে এবং মানবিক গুণাবলী সম্পন্ন মানুষ হবে।
শিক্ষার্থীরাও ব্যক্ত করলেন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে মানবিক দেশ গড়ে তোলার প্রত্যয়। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।
সংসদীয় গণতন্ত্রকে সমৃদ্ধ ও গতিশীল করতে Bangladesh Institute of Parliamentary Studies B I P S গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। তিনি আজ সংসদ ভবনে বাংলাদেশ ইনস্টিটিউট অব পার্লামেন্টারি স্টাডিজের পরিচালনা বোর্ডের সভায় একথা বলেন। সভায় সংসদ উপনেতা মতিয়া চৌধুরী, বিরোধী দলীয় উপনেতা Anisul Islam Mahmud, chief whip Nuri Alam Chowdhury, whip Iqbalur Rahim, বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু, আইন কমিশনের চেয়ারম্যান বিচারপতি A B M Khairul Haque, legislative ও সংসদ বিষয়ক বিভাগের সচিব ডক্টর হাফিজ আহমেদ চৌধুরী, বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের চেয়ারম্যান বিচারপতি নাজমুন আরা সুলতানা, সংসদ সচিবালয়ের সিনিয়র সচিব কে এম আব্দুস সালাম, বিপিএটিসির রেক্টর মোহাম্মদ আশরাফ উদ্দিন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দিন মোহাম্মদ নুরুল হক অন্যান্যের মধ্যে বক্তৃতা করেন।
স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী বলেন, বর্তমান আর্থসামাজিক প্রেক্ষাপটে সংসদ সদস্যরা জটিল থেকে জটিলতর দায়িত্ব পালন করছে। বিআইপিএস ইনস্টিটিউটের মাধ্যমে বিভিন্ন দেশের পার্লামেন্টারিয়ানদের মধ্যে অভিজ্ঞতা বিনিময়ের সুযোগ সৃষ্টি হবে। যমুনা নদীর ওপর দৃশ্যমান এখন বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু। বসানো হয়েছে সেতুটির সবকটি স্প্যান। চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ এই সেতু নির্মাণে ব্যয় হচ্ছে ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা। আগামী ডিসেম্বরে রেল চলাচলের জন্য সেতুটি খুলে দিতে দিনরাত চলছে কর্মযজ্ঞ। সিরাজগঞ্জ প্রতিনিধি জয়নাল আবেদিন জয়ের পাঠানো তথ্যচিত্রে রিপোর্ট আরিফিন মাসুদের।
যমুনার বুকে নির্মাণাধীন বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতু। সেতুটির পূর্ব প্রান্ত টাঙ্গাইলের দিক থেকে শুরু করে পশ্চিম প্রান্ত সিরাজগঞ্জ পর্যন্ত বসানো হয়েছে উনপঞ্চাশটি স্প্যানের সবকটি। ফলে চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতুটি এখন পুরোটাই দৃশ্যমান। আধুনিক মান আর ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের এই সেতুটি নির্মিত হলে প্রতিদিন এই সেতুর ওপর দিয়ে চলাচল করবে আটাশিটি ট্রেন। ফলে রেলপথে যাতায়াত সহজ হবে উত্তরাঞ্চল সহ গোটা দেশের মানুষের। এখন চলছে দুই প্রান্তের রেলপথ ও বিভিন্ন কাঠামোর ফিনিশিং কাজ।
এখন কিছু রেকটিফাই কাজ আছে, যে ধরেন চেক করা, কিউসির কিছু পার্ট আছে, শুধু ব্রিজ অ্যালার্টমেন্ট করা, এতটুকুই কাজ বাকি আছে আমাদের ডাব্লিউডি ওয়ানে।
পশ্চিম পারে হচ্ছে পি ওয়ানের হচ্ছে ফিনিশিং, উপরে ফিনিশিং এর কাজগুলো হচ্ছে এখন বর্তমানে। হয়তো অল্প কিছু দিনের মধ্যে আমাদের পি ওয়ান ভায়াডাক্টের কাজ শেষ হয়ে যাবে।
বঙ্গবন্ধু রেল সেতু ঘিরে উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকায় গড়ে উঠছে শিল্প কারখানা, যা উত্তরাঞ্চলের ব্যবসা বাণিজ্য প্রসারে খুলে দেবে সম্ভাবনার নতুন দিগন্ত।
রেল ওয়াগনের মাধ্যমে যে সমস্ত মাল যায় সেটা অত্যন্ত কম মূল্যে যায় এবং ইন্ডিয়ার সাথে আমরা যে মালগুলি আনতে পারবো সরাসরি, সেই মালগুলি সরাসরি চালনা বন্দর হোক আর চিটাগাং বন্দর হোক, রেল সেতুর মধ্যে দিয়ে আমাদের যে পরিবহন হবে, এই দিকটা আমার মনে হয় ব্যবসায়ীরা যেভাবে উন্নতি বোধ করবে এবং কৃষক তার পণ্যের ন্যায্য মূল্যটা পাইবে।
বঙ্গবন্ধু রেল সেতু নির্মাণ কাজ সম্পন্ন হলে দেশের রেল নেটওয়ার্কে যোগ হবে নতুন মাত্রা। চলতি বছরের ডিসেম্বরে রেল চলাচলের জন্য সেতুটি খুলে দেওয়া হবে বলে জানালেন প্রকল্প পরিচালক।
বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর আমরা এখন এই পর্যায়ে আসলে ওভারঅল অগ্রগতি চুরাশি পার্সেন্ট। ক্রস মেম্বারগুলো বা অন্য অন্য মাইনর যে অ্যাডজাস্টমেন্ট সেগুলোর কাজ চলছে, এইটুকু কাজ আমাদের জুনের আগেই শেষ হয়ে যাবে। মাইনর ওয়ার্কগুলো যেটা সেটা সম্পাদন শেষে আমরা ডিসেম্বরের শেষ নাগাদ এই কাজটা আসলে পুরোপুরি কমপ্লিট করতে পারবো।
Bangladesh ও জাপানের যৌথ অর্থায়নে স্লিপারবিহীন এই রেল সেতু নির্মাণে ব্যয় হচ্ছে ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা। আরিফিন মাসুদ, Bangladesh Television.
সরকারের চলমান উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে যশোর সদর উপজেলার গ্রামীণ জনপদে লেগেছে উন্নয়নের ছোঁয়া। যেসব রাস্তায় চলাচল করতে দুর্ভোগের সীমা ছিল না, সেই সব রাস্তায় এখন সব ধরনের যানবাহন চলছে নির্বিঘ্নে। এতে ব্যবসা বাণিজ্যে প্রসার সহ কৃষকরা পাচ্ছেন তাদের কষ্টে অর্জিত পণ্যের ন্যায্য মূল্য। জনহিতকর এসব প্রকল্প বাস্তবায়নে গ্রামের মানুষের আর্থসামাজিক কর্মকাণ্ডে এসেছে আমূল পরিবর্তন। যশোর প্রতিনিধি মোহাম্মদ ওহাবুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পদ্মা কালনা সেতু ও সড়ক নির্মাণ এবং সর্বশেষ ঢাকার সাথে ট্রেন সার্ভিস চালু হওয়ায় ক্রমশ পাল্টে যাচ্ছে যশোর অঞ্চলের মানুষের জীবনচিত্র। কিন্তু গ্রামাঞ্চলের রাস্তাঘাট সেভাবে উন্নয়ন না হওয়ায় কিছুটা পিছিয়ে পড়ে পল্লী এলাকার মানুষ। তাদের উৎপাদিত কৃষি পণ্য বাজারজাত এবং ঘরে তুলতে সৃষ্টি হয় নানা প্রতিবন্ধকতা।
যখন বর্ষাকালে পায়ে হাঁটতাম তখন কিন্তু পানি কাদার ভিতরে হাঁটতে হতো, আর এখন উন্নত মানের রাস্তা হয়েছে।
এই রাস্তা যখন কাঁচা ছিল তখন তো একটা অ্যাম্বুলেন্স আসতে পারতো না। এই রাস্তা হওয়ার পরেই অ্যাম্বুলেন্সগুলো ডাকলেই পাচ্ছি এবং আমরা রুগী আনা নেওয়াও হসপিটালে করতে পারতেছি।
ভাঙ্গাচোরা সড়ক উন্নয়ন করায় সব ধরনের যানবাহন চলাচল করছে সহজভাবে। কৃষিজাত পণ্য রাজধানী ঢাকা সহ জেলা শহরে নিয়ে ন্যায্য মূল্যে বিক্রি করতে পারছেন কৃষকরা। তাছাড়া ছেলে মেয়েদের স্কুল কলেজ যাতায়াত এবং স্বাস্থ্যসেবা সহ অন্যান্য সুবিধা পাচ্ছেন প্রান্তিক জনগোষ্ঠী।
যোগাযোগ ব্যবস্থার উন্নতি হওয়ার কারণে আমরা এখান থেকে সবজিটা তুলে নিয়ে সরাসরি আড়তে আমরা হচ্ছে যে বিক্রি করতে পারছি এবং ন্যায্য মূল্য পাচ্ছি।
গত অর্থ বছরে এ উপজেলায় স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ থেকে পনেরোটি গ্রামীণ সড়ক উন্নয়ন করা হয়েছে এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে পল্লী এলাকায় মাটির রাস্তা নির্মাণ করা হয়েছে পঁচাত্তর কিলোমিটার।
গত দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের মাধ্যমে সদর উপজেলায় প্রায় তিয়াত্তর কিলোমিটার রাস্তা সংস্কার, উন্নয়ন এবং মেরামত হয়েছে। রাস্তাঘাট যেগুলো সম্পন্ন হয়েছে সেগুলোর মাধ্যমে গ্রামীণ জনপদের অনেক উন্নয়ন ঘটেছে।
সরকারের এই উন্নয়ন কর্মকাণ্ডে গোটা উপজেলায় যেমন উন্নয়নের ছোঁয়া লেগেছে, তেমনি সহজতর হয়েছে সরকারের সব ধরনের সেবা প্রাপ্তি। এর মাধ্যমে গ্রামের মানুষের ব্যবসা বাণিজ্য, আর্থসামাজিক কর্মকাণ্ডে যোগ হয়েছে নতুন মাত্রা। পরোক্ষ প্রত্যক্ষভাবে সেবার আওতায় এসেছে উপজেলার পনেরো ইউনিয়নের মানুষ। সীমা শারমিন, Bangladesh Television.
কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি এ কে আব্দুল মোমেনের নেতৃত্বে ছয় সদস্যের সংসদীয় কমিটি। আজ সকালে চার নং রোহিঙ্গা ক্যাম্পে বিশ্ব খাদ্য সংস্থা ডব্লিউ এফ পি এর একটি ই ভাউচার আউটলেট, ক্যাম্প পাঁচে একটি লার্নিং সেন্টার পরিদর্শন শেষে রোহিঙ্গা কমিউনিটি লিডারদের সাথে মতবিনিময় করেন তারা। পরে প্রতিনিধি দল ঘুমধুম ট্রানজিট ক্যাম্প পরিদর্শন করেন। এ সময় সংসদীয় কমিটির সভাপতি ডক্টর এ কে আব্দুল মোমেন বলেন, সরেজমিনে রোহিঙ্গা পরিস্থিতি দেখা এবং সমস্যা সমাধানের উপায় খুঁজে বের করতেই এ পরিদর্শন। তিনি বলেন, রোহিঙ্গারা নিজ দেশে ফেরত যেতে চায়।
রাজধানীর প্রায় তিন হাজার পরিবারের মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ দুপুরে রাজধানীর নর্থ সাউথ রোডের সুরিটোলা সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে খাদ্য সামগ্রী বিতরণ করেন ঢাকা ছয় আসনের সংসদ সদস্য মোহাম্মদ সাইদ খোকন। এ সময় তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা Bangladesh কে বদলে দিয়েছেন। পার্শ্ববর্তী দেশ ভারতের চেয়েও অর্থনৈতিক ও সামাজিক সূচকে অনেক দূর এগিয়ে গেছে Bangladesh. সাইদ খোকন আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে অল্প সময়ের মধ্যে খাদ্য সামগ্রী মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসবে। Bangladesh এর Comptroller and Auditor General C A G কার্যালয়ের একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তিন দিন ব্যাপী বিশেষ সেবা কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। সকালে রাজধানীর সেগুনবাগিচায় সিএজি কার্যালয়ে সেবা কার্যক্রমের উদ্বোধন করেন Comptroller and Auditor General Mohammad Nurul Islam. এ সময় তিনি জনগণ যাতে সেবা থেকে বঞ্চিত না হয় সেদিকে অধিক মনোযোগী হওয়ার আহ্বান জানান। সেবা প্রার্থীদের সঙ্গে ইতিবাচক আচরণ করতে কর্মকর্তা কর্মচারীদের প্রতি নির্দেশ দেন তিনি। দেশ এবং দেশের মানুষের কল্যাণে সিএজি কাজ করে যাচ্ছে উল্লেখ করে কম্পট্রোলার এবং অডিটর জেনারেল বলেন, জনগণের সুবিধার্থে অডিট কার্যক্রম অটোমেশনে আনার প্রক্রিয়া চলছে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে বিভিন্ন স্টল পরিদর্শন করেন তিনি। এ সময় কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী বলেছেন, সরকার দুর্নীতিতে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে। তিনি বলেন, বর্তমান সরকার রাষ্ট্রযন্ত্র পরিচালনার ক্ষেত্রে পেশাদারিত্বকে গুরুত্ব দিয়েছে। প্রতিমন্ত্রী আজ ঢাকায় হোটেল সোনারগাঁওয়ে U N Global Compact Network Bangladesh আয়োজিত Maritime Anti Corruption Network M A C N Bangladesh report launch event এবং মেরিটাইম ব্যবসা বাণিজ্যে জালিয়াতি প্রতিরোধ শীর্ষক যৌথ সেমিনারে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন। প্রতিমন্ত্রী বলেন, মেরিটাইম সেক্টরে দুর্নীতিকে না বলার জন্য সম্মিলিত আওয়াজ তোলার লক্ষ্যে মেরিটাইম অ্যান্টি করাপশন নেটওয়ার্ক গত দুই বছর ধরে Bangladesh এ কাজ করছে। Bangladesh এ দুর্নীতি উদ্বেগজনক অবস্থায় নেই, তবে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এবং ব্যবসায়িকদের বৈশ্বিক মান অনুসরণ করার জন্য এই বিষয়ে সচেতনতা তৈরি করা গুরুত্বপূর্ণ। খালিদ মাহমুদ চৌধুরী বলেন, সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই জাতীয় পতাকাবাহী জাহাজের সংখ্যা বাড়ছে। এগুলো সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার গতিশীল নেতৃত্বে ব্যবসা বান্ধব সরকারের কারণে। এই সরকারের আমলে বন্দরের গতিশীলতা উল্লেখযোগ্য হারে বেড়েছে বলেও তিনি জানান। এবারে থাকছে কৃষি সংবাদ।
টাঙ্গাইলে যমুনার চরাঞ্চলের বালুময় অনাবাদী জমিকে চাষাবাদের আওতায় আনতে চরাঞ্চলের চারটি ইউনিয়নে কয়েকজন কৃষককে দেওয়া হয়েছে বিনামূল্যে বাদামের বীজ ও সার। অনাবাদী এসব জমিতে বাদাম ফলাতে পেরে খুশি কৃষকরা। অনেক কৃষক বাদামের জমিতে সাথী ফসল হিসেবে চাষ করেছেন তিসি। কৃষি বিভাগের নজরদারি ও অনুকূল আবহাওয়ার কারণে বাদাম ও তিসির ফলনও হয়েছে ভালো। টাঙ্গাইল জেলার প্রতিনিধি জে শাহজয়ের পাঠানো তথ্যচিত্রে আলমগীর হোসেনের ডেস্ক রিপোর্ট।
টাঙ্গাইল সদর উপজেলার চারটি ইউনিয়নের যমুনা ও ধলেশ্বরী নদীর চরাঞ্চলের বালুময় অনাবাদি জমিতে বাদাম চাষ করার উদ্যোগ নেওয়া হয়। এই কর্মসূচির আওতায় কৃষকদের দেওয়া হয়েছে বিনামূল্যে বীজ ও বিভিন্ন প্রকারের সার। কৃষি বিভাগের দেয়া প্রণোদনা কর্মসূচির বীজ জমিতে রোপণ করেন কৃষকরা। কৃষি বিভাগের কর্মকর্তাদের সার্বক্ষণিক পরামর্শ ও কৃষকদের অক্লান্ত পরিশ্রমে বাদামের ফলনও হয়েছে ভালো। বাদাম চাষ সহজ এবং লাভজনক। অনেক কৃষক বাদামের জমিতে সাথী ফসল হিসেবে ঔষধি গুণসম্পন্ন মূল্যবান ফসল তিসি চাষ করেছেন। বাদামের পাশাপাশি তিসি বিক্রি করেও অনেক টাকা আয় করার আশা করছেন কৃষকরা।
কৃষি অফিস থেকে আমাকে পনেরো কেজি বাদাম, বিভিন্ন ধরনের পাঁচ ছয় আইটেমের সার দিছিল, ওখানে দিয়ে আমি এক বিঘা করছি, যা দেখা যায় তাতে মনে করা হয় যে এবার অনেক লাভবান।
দুই তিন বিঘা জায়গা আবাদ করা হয়েছে, ফলন এবার আল্লাহ করলে এবার ভালো দেখা যায়।
বাদাম চাষের পাশে টিসি করছি তিন চার বিঘা জায়গা, তাতে টিসির ফলনও ভালো হয়েছে।
এবছর সদর উপজেলার চারটি চরাঞ্চলে পঞ্চাশ হেক্টর জমিতে বাদাম চাষ করা হয়েছে। কৃষকদের বাদাম চাষে সব ধরনের সহযোগিতা করেছে স্থানীয় কৃষি বিভাগ।
বাদামের বীজ এবং সার সহায়তা এবং উপসহকারী কৃষি কর্মকর্তা দ্বারা আমরা বাদাম চাষ সম্পর্কে তাদের পরামর্শ দিয়ে আসছি। এতে এই বাদামের যে চীনা বাদাম, বাড়ি চীনা বাদাম নয়, এই জাতটা পেয়ে কৃষক অনেক খুশি। বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পে আমরা বাড়ি চীনা বাদাম নয়টা জাতটা দিয়েছি, যাতে এই জাতটা দ্রুত সম্প্রসারণ হয়।
আবহাওয়া অনুকূলে থাকলে এবং বাজারে ফসলের ভালো দাম পেলেই লাভবান হবেন কৃষকরা। Alamgir Hossain, desk report, Bangladesh television.
দর্শক, শেষ করব দুপুরের সংবাদ, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ, গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। শিক্ষায় মেয়েদের চেয়ে ছেলেরা কেন পিছিয়ে, কারণ খুঁজতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ। যমুনার বুকে সম্পূর্ণ দৃশ্যমান বঙ্গবন্ধু রেল সেতু উদ্বোধন চলতি বছরের ডিসেম্বরে।
আফগানিস্তানে অতিবৃষ্টি ও বন্যায় তিন শতাধিক মানুষের প্রাণহানি, জরুরি অবস্থা ঘোষণা তালেবান সরকারের। এবং মিরপুরে পাঁচ ম্যাচ সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচে Bangladesh কে আট উইকেটে হারিয়ে ধবল ধোলাই থেকে রক্ষা পেল জিম্বাবুয়ে। দর্শক, এই ছিল এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।